টেকনাফ জেলার সংস্কৃতির জগতে স্বাগতম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত এই জেলা ঐতিহ্য এবং সংস্কৃতিতে সমৃদ্ধ। এখানে নানা ধরনের ঐতিহ্য বিকশিত হয়েছে, যা আমাদের আজকের সাংস্কৃতিক ট্যাপেস্ট্রির রূপ দিয়েছে। এই ভিডিওতে আমরা টেকনাফের পাঁচটি অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরব। যুব সমাজকে উজ্জীবিত করার লক্ষ্য নিয়ে আমরা এই যাত্রা শুরু করছি, যাতে তারা তাদের সাংস্কৃতিক উত্তরাধিকার সম্পর্কে গর্বিত বোধ করে। আসুন একসঙ্গে এই সমৃদ্ধ সাংস্কৃতিক ভূমিতে প্রবেশ করি এবং এর গভীরে লুকিয়ে থাকা ঐতিহ্যগুলো আবিষ্কার করি। চলুন আমাদের প্রথম ঐতিহ্যের দিকে এগিয়ে যাই। টেকনাফের নৌকা উৎসব জলপথে এক মহাসমারোহী উদযাপন, যা সমাজের সকলকে ঐতিহ্য এবং দক্ষতার রঙিন প্রদর্শনীতে একত্রিত করে। এই উৎসব টেকনাফের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা বছরের পর বছর ধরে স্থানীয় মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি কেবল আনন্দের নয়, বরং স্থানীয় সম্প্রদায়ের ঐক্য এবং তাদের ঐতিহ্যের প্রতি গর্বের প্রতীক। এখানে আমরা দেখতে পাব কিভাবে স্থানীয়রা তাদের ঐতিহ্য উদযাপন করে এবং কিভাবে এই উৎসব তাদের জীবনের অংশ হয়ে উঠেছে। আসুন আমরা এই ঐতিহ্যকে গভীরভাবে অনুভব করি এবং তার গুরুত্ব অনুধাবন করি, যা টেকনাফের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করে। এবার আমরা এগিয়ে চলব টেকনাফের আরেকটি অনন্য ঐতিহ্যের দিকে, যা হল বাঁশ বুননের শিল্পকলা। টেকনাফের ঐতিহ্যবাহী বাঁশ বুনন শিল্পের কথা বলি। এই প্রাচীন কারুশিল্পটি প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা দক্ষতার পরিচায়ক। বাঁশ বুনন শুধু একটি পেশা নয়, বরং এটি একটি শিল্প যা টেকনাফের সংস্কৃতিকে গভীরভাবে জড়িয়ে রেখেছে। স্থানীয় কারিগররা নিজেদের দক্ষতা দিয়ে প্রতিনিয়ত নতুন সৃষ্টির পথে এগিয়ে যাচ্ছেন। তাদের হাতের ছোঁয়ায় বাঁশের সরল কাঠামো হয়ে ওঠে নান্দনিক রূপে রূপান্তরিত। এই শিল্পের মাধ্যমে তারা শুধু নিজেদের জীবিকা নির্বাহ করেন না, বরং ঐতিহ্যের ধারক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। টেকনাফের এই অনন্য শিল্পকর্ম আমাদের শিখায় কিভাবে কঠোর পরিশ্রম, সৃজনশীলতা একসাথে মিলে একটি সম্প্রদায়ের সাংস্কৃতিক পরিচিতি গড়ে তোলে। আসুন এই কারিগরদের উৎসর্গ আর নিষ্ঠার গল্প শুনি এবং সম্মান জানাই। টেকনাফের নৃত্য একটি আসুন এর উৎপত্তি ও সাংস্কৃতিক গুরুত্ব অন্বেষণ করি। নৃত্যের এই ধারা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং এটি স্থানীয় উৎসব ও অনুষ্ঠানের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি পদক্ষেপে মিশে থাকে আমাদের অতীতের ছোঁয়া, যা এখনও আমাদের সমাজের বন্ধনকে দৃঢ় করে। এই নাচে প্রকাশ পায় আমাদের সংস্কৃতির গভীরতা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের ঐতিহ্যকে জীবিত রাখে। টেকনাফের এই লোকনৃত্য আমাদের শিল্পের স্মৃতি মনে করিয়ে দেয়, যা আমাদের সাংস্কৃতিক পরিচয়কে গর্বিতভাবে তুলে ধরে। পরবর্তী অংশে আমরা জানব টেকনাফের ঐতিহ্যবাহী মাছ ধরার কৌশল সম্পর্কে, যা এখানকার অর্থনীতি ও সংস্কৃতির জন্য অপরিহার্য।
টেকনাফের ঐতিহ্যবাহী মাছ ধরা কৌশল আমাদের চতুর্থ গন্তব্য। এখানে মাছ ধরা শুধু একটি পেশা নয়, এটি ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। শতাব্দী প্রাচীন এই কৌশলগুলি কেবল মাছ সংগ্রহের জন্য নয়, বরং টেকনাফের অর্থনীতি এবং সংস্কৃতির জন্য অপরিহার্য। স্থানীয়রা মাছ ধরার জন্য বিভিন্ন প্রাচীন পদ্ধতি ব্যবহার করে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রচলিত। তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা শুধু খাদ্য সংগ্রহেই নয়, বরং টেকনাফের মানুষের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলেছে। সম্প্রদায়ের উপর নির্ভরশীল এই পেশা শুধু জীবিকা নয়, টেকনাফের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এছাড়াও তারা টেকসই পদ্ধতি ব্যবহার করে, যা প্রাকৃতিক পরিবেশ রক্ষায় সাহায্য করে। টেকনাফের ঐতিহ্যের এই যাত্রার সমাপ্তিতে আমরা আমাদের সংস্কৃতির এই মণিগুলো সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে চিন্তা করি। তরুণ প্রজন্মের জন্য এটি একটি অনুপ্রেরণা হতে পারে, তাদের নিজস্ব ঐতিহ্য নিয়ে গর্বিত হওয়ার জন্য। টেকনাফের এই সংস্কৃতি শুধুমাত্র অতীতের নয়, বর্তমানের এবং ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আসুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে জীবন্ত রাখি এবং আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করি। আপনারা তরুণরা নিজেদের ইতিহাস জানুন এবং তা থেকে প্রেরণা গ্রহণ করুন। আমরা আশা করি এই ভিডিও আপনাকে টেকনাফের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি আরও আগ্রহী করে তুলেছে।